বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামীকাল ছাব্বিশে নভেম্বর রোজ মঙ্গলবার হজরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন পাঁচ নং সহদেবপুর পশ্চিম ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজন করা হয়েছে ইসলাহি মাহফিল। স্থান উত্তর সেঙ্গুয়া বাইতুল সালেহিন জামে মসজিদ, কচুয়া, চাঁদপুর। উক্ত ইসলাহি মাহফিলে সভাপতিত্ব করবেন কারি মাওলানা দেলোয়ার হুসাইন, শিক্ষক খিলমেহের নুরানি মাদ্রাসা। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে কোরআন হাদিস থেকে নসিহত পেশ করবেন মাওলানা আব্দুল্লাহ আল ফারুক হাফিজাহুল্লাহ, জামাতা পীর সাহেব উজানি ও সেক্রেটারি হজরত ইব্রাহিম রহমতুল্লাহ আলাই ফাউন্ডেশন। বয়ান বাদ এশা। উক্ত ইসলাহি মাহফিলে বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন জনাব জসিমউদ্দিন মজুমদার, মোতাওয়াল্লি সেঙ্গুয়া বাইতুল সালেহিন জামে মসজিদ। আরও উপস্থিত থাকবেন জনাব তরিকুল ইসলাম মিয়াজি, প্রতিষ্ঠাতা সেঙ্গুয়া সিরাজুল উলুম হাফিজিয়া মাদ্রাসা। উক্ত ইসলাহি মাহফিলে বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা নাসির আল হানাফি, পরিচালক দাওয়াতুল কোরআন ওয়াস সুন্নাহ বাংলাদেশ। বয়ান বাদ মাগরিব। উক্ত ইসলাহি মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা জয়নাল আবেদিন, খতিব সেঙ্গুয়া বায়তুল সালেহিন জামে মসজিদ।
দুঃসময়ের ঝড় যাবে থেমে
ইনশাল্লাহ,
সম্ভাবনার গান উঠবে বেজে
ইনশাল্লাহ,
লাখো শহীদের খুন যাবে না বৃথা
ইনশাল্লাহ,
ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা
ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট, চালাও নতুন মহড়া। ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
উক্ত ইসলাহি মাহফিলে আরও বহু ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের ওয়াশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামীকাল ছাব্বিশে নভেম্বর রোজ মঙ্গলবার হজরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলী ফাউন্ডেশনের উদ্যোগে ইসলাহি মাহফিলে।
এসো মুসলিম দলে দলে মাওলানা আবদুল্লাহ আল ফারুক হাফিজাহুল্লাহ হুজুরের মাহফিলে। এসো মুসলিম দলে দলে হাফেজ মাওলানা নাসির আল হানাফি সাহেবের মাহফিলে যোগ দিন, সফল করুন আগামীকালের ইসলাহি মাহফিল। দোয়া কামনায় মোহাম্মদ শাহাদাত হোসেন প্রধান, মোহাম্মদ নজরুল ইসলাম গাজী, মোহাম্মদ নাজমুল হাসান বাবু।